আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজকের আমার দুপুরের খাবার মেনু হচ্ছে সাদা ভাত, করলা ভাজি আলু দিয়ে মজার করলা ভাজি, সঙ্গে রয়েছে আপনার পুঁই শাক দিয়ে চিংড়ি, চিংড়ি ছোটো ছোটো পিস করে চিংড়ি দিয়ে পুঁই শাক, সেই স্বাদের খাবার। তারপর রয়েছে আপনার মাছ দিয়ে, মানে ট্যাংরা মাছ, গোড়া মাছ আর কি, মিডিয়াম গোড়া, আর পটল দিয়ে সেই স্বাদের খাবার। এখন আমি খাবার শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই স্বাদ, আমার প্রিয় একটা খাবার। অনেক স্বাস্থ্যসম্মত, হালকা একটু তেল রয়েছে, বাট এটা গ্রহণযোগ্য। ঝরঝরে ভাত, সেই স্বাদের খাবার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু পাশে থাকবেন। অনেক ঝরঝরে, খুব সুন্দর দেখতে। ভাতগুলো দেখতে অনেক ঝরঝরে, অনেক ঝরঝরে ভাতগুলো দেখতে। ভাইয়ারা আপনারা দেখেন, হোমমেড।
এখন নেব পুঁই শাক দিয়ে আপনার হচ্ছে চিংড়ি। যাদের অ্যালার্জি আছে তারা অবশ্যই চিংড়িটা অ্যাভয়েড করবেন। আর হচ্ছে পুঁই শাকটা একটু সামান্য পরিমাণে অ্যালার্জি রয়েছে, যদি আপনারা বেশি চুলকানি থাকে তাহলে খাবেন না, বাট আমার দুটো মজার খাবার। এই দেখেন মজার খাবার, সেই স্বাদের। সেই স্বাদের খাবার, অনেক মজার খাবার, বাসার খাবার, শ্বশুরবাড়ির খাবার তো আরও মজার, তাই না? মার হাতের খাবার আরও মজার। হচ্ছে চিংড়ি মাছ, নদীর চিংড়ি, ভৈরবের নদীর চিংড়ি, এটা চাষের না কিন্তু। আমি আরেকটু চিংড়ি নেব। মনে হচ্ছে ভাত আরও লাগবে, দুপুরবেলা একটু বেশি খাই আমি। সেই স্বাদের খাবার।
হাত দিয়ে খাবারের মজাই আলাদা, চামচ দিয়ে। হ্যাঁ, পরিবেশ পরিস্থিতিতে সেক্ষেত্রে চামচ দিয়ে খেতে হয় ভদ্রতার খাতিরে। বাসায় হাতের উপর মজা আছে। চামচ দিয়ে খাওয়ার অভ্যাস করলে একটা উপকার, চামচ দিয়ে খাবেন অল্প পরিমাণ, অনেক সময় লাগবে, মন পেট দুটোই ভরে যাবে। আর আপনি যদি হাত দিয়ে খান, চামচ দিয়ে যেটা চারবার খাবেন, হাত দিয়ে সেটা এক নলাতেই সরে যায়। দেখছেন হাত দিয়ে পরিমাণ কতটা হয়, আর চামচ দিয়ে এটা খেতে হবে 4 চামচ। ভাই বাস বাস, আল্লাহ আল্লাহ, ধন্যবাদ, আল্লাহ। এখন এই এটা হচ্ছে ট্যাংরা মাছ। হ্যাঁ, আর হচ্ছে এটা হচ্ছে নদীর ট্যাংরা, ভৈরবের নদীর ট্যাংরা মাছ। হ্যাঁ, ট্যাংরা মাছ। আর এটা হচ্ছে আইল মাছ, ছোট আইল মাছ আর কি, যেটা আমরা বাচ্চা বলে থাকি। এটা হচ্ছে আইল মাছ। এটা প্রথমে ফ্রাই করে নেওয়া হয়েছে, ফ্রাই করে পরে রান্না করা হয়েছে। কত সফট, কত সফট। আর হচ্ছে এটাকে একটু দেখাই, এটাও দেখেন সফট হয়ে যাচ্ছে। আমার মাছের মাথা অনেক প্রিয়। সরি। বন্ধুরা, এই হচ্ছিল আজকে খাবার মেনু। এখন যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটু শেয়ার করে দেবেন, ফলো দেবেন পেজ থেকে, আর চ্যানেল থেকে অবশ্যই কী করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। কেমন, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো খাবারের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।